হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি ইয়াকুব আছি আপনাদের সাথে বরাবরের মতোই Android Income channel নিয়ে। প্রতি ভিডিওতে আপনাদেরকে আমি নতুন নতুন ইনকামের অ্যাপস নিয়ে কথা বলে থাকি এবং আপনাদেরকে কিভাবে কাজ করবেন সেই অ্যাপসগুলোতে সেটি দেখিয়ে থাকি। তো আজকেও তার ব্যতিক্রম না, আজকে আমি আরো একটি অ্যাপস নিয়ে কথা বলবো, আরো একটি অ্যাপস দেখাবো। সেই অ্যাপসটির নাম হচ্ছে gowal work. এটি ইন্ডিয়ান একটি অ্যাপস এবং এটি নিয়মিত পেমেন্ট করে আসছে এবং এখান থেকে আপনি প্রতিদিন 1500 কয়েন করে ইনকাম করতে পারবেন। এটা হচ্ছে আপনার সেলফ ইনকাম। আর এছাড়াও যদি আপনার রেফার থাকে, ভালো অ্যাক্টিভ রেফার থাকে, সেক্ষেত্রে আপনি আরো অনেক টাকা এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এটিতে কিভাবে ইনকাম করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আর একই সাথে আমি আপনাদেরকে বলে নিচ্ছি যে যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিউ করছেন অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটা ক্লিক করবেন। আর সাবস্ক্রাইব বাটনে ক্লিক করার ডান পাশে দেখবেন একটি বেল আইকন আসবে, সেই বেল আইকনটিতেও ক্লিক করে দিবেন। তাহলে আমার যখনই কোনো নতুন ভিডিও আসবে আপনার নোটিফিকেশনের সাথে সাথে সেই ভিডিওটি চলে যাবে এবং আপনি সেখান থেকে দেখতে পারবেন। আশা করি আপনার উপকারে আসবে। আর এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না কিন্তু। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন, অ্যান্সার দেবেন ইনশাআল্লাহ। তো চলুন আমি দেখাচ্ছি এই অ্যাপসে আপনারা কিভাবে কাজ করবেন। আপনারা শুরুতেই হচ্ছে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে GOYAL Gowal WORK space work লিখে সার্চ দিবেন, তাহলে আপনারা এই অ্যাপসটি পেয়ে যাবেন।
পর আপনাদের একটি অপশন আসবে,
তো এই অ্যাপসটি আপনারা ইনস্টল করবেন। এই অ্যাপসটি ইনস্টল করার পর আপনারা এটিতে ওপেনে ক্লিক করবেন। তো এই ওপেনে ক্লিক করার পর আপনাদের এখানে একটি অপশন আসবে, সেখানে আপনার নিচের দিকে দেখুন যে লগ ইন উইথ গুগল।
সেখানে আপনার নিচের দিকে লগ ইন উইথ গুগল।
আমি আপনাদেরকে একটু স্ক্রিনে দেখাই, দেখুন আপনাদের এটি যদিও আসছে না, আমি আপনাদেরকে এইভাবেই দেখাচ্ছি যে আপনারা লগ ইন উইথ গুগলে ক্লিক করবেন।
আমি আপনাদের আসছে না, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা লগ ইন উইথ গুগলে ক্লিক করবেন।
লগ ইন উইথ গুগলে ক্লিক করার পর আপনার এখানে দুইটা অপশন চাবে, একটা হচ্ছে আপনার মোবাইল নাম্বার আর একটা হচ্ছে আপনার Refer Code.
লগ ইন উইথ গুগলে ক্লিক করার পর আপনার এখানে দুটো অপশন থাকে, একটা হচ্ছে আপনার মোবাইল নাম্বার আর একটা হচ্ছে আপনার Refer Code.
তো আপনারা আপনাদের নিজের মোবাইল নাম্বারটি দিবেন, অবশ্যই যে নাম্বারে বিকাশ আছে সেটি দেওয়ার চেষ্টা করবেন।
তো আপনারা আপনাদের নিজের মোবাইল নাম্বারটি দিবেন, অবশ্যই যে নাম্বারে বিকাশ আছে দেওয়ার চেষ্টা করবেন।
আর এই কোড নাম্বারটি দিবেন, আমি যে কোডটি এখানে দিয়েছি সেই কোড নাম্বারটি দিবেন Refer Code হিসেবে।
আর এই কোড নাম্বারটি দিবেন, আমি যে কোডটি এখানে দিয়েছি সেই কোড নাম্বারটি দিবেন Refer Code হিসেবে।
তারপরে সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করে দেওয়ার পর আপনার অ্যাকাউন্ট কমপ্লিট হয়ে যাবে।
তারপরে সাবমিটে ক্লিক করে দিবেন।
তো কিভাবে কাজ করবেন সেটা আমি একটু সংক্ষেপে আপনাদেরকে দেখাই।
সাবমিটে ক্লিক করে দেওয়ার পর আপনার অ্যাকাউন্ট কমপ্লিট হয়ে যাবে।
আপনাদেরকে প্রসেসটা বললেই আপনারা এখান থেকে কাজ করতে পারবেন।
কাজ করবেন সেটা আমি একটু আপনাদেরকে দেখাই। আপনাদেরকে প্রসেসটা বললেই আপনারা এখান থেকে কাজ করতে পারবেন।
তো এখানে আমি আপনাদেরকে দেখাই, আপনারা এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
তো এখানে আমি আপনাদেরকে দেখাই, আপনারা এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এখানে টোটাল 1 থেকে 26টা হচ্ছে আপনার ওয়ার্ক আছে। এই 26টা ওয়ার্ক আপনার পেন্ডিং, প্রতিটা হচ্ছে আপনার পেন্ডিং থাকবে।
1 থেকে 26টা হচ্ছে আপনার ওয়ার্ক আছে।
একটা একটা কমপ্লিট করলে এটার শেষে কমপ্লিটেড লেখা আসবে।
এই 26টা ওয়ার্ক আপনার
এবং 26টা করার পর একদম 26 নম্বরের যেই টাস্কটা সেটাতে ক্লিক করলে আপনাকে বলবে যে এই অ্যাডের উপরে ক্লিক করুন।
একটা একটা কমপ্লিট করলে শেষে কমপ্লিটেড লেখা এবং পর ডেইলি টাস্কটা সেটা ক্লিক করলে আপনাকে বলবে যে অ্যাডের উপরে ক্লিক করুন।
সেই অ্যাডে ক্লিক করার পর কিছুক্ষণ থাকতে বলবে, তারপর আপনি ব্যাকে দিয়ে চলে আসবেন। চলে আসার পর আপনার 1500 কয়েন আপনার অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে।
করার পর কিছুক্ষণ থাকতে বলবে, তারপর আপনি চলে আসবেন। চলে আসার পর আপনার 1500 কয়েন আপনার অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে।
তো আমি আপনাদেরকে একটু হোমে গিয়ে দেখাই যে এই যে দেখুন যে আমার এখানে 1400 কয়েন যোগ হয়েছে, 100 কয়েন যোগ হয় না।
তো আমি আপনাদেরকে একটু হোমে গিয়ে দেখাই যে দেখুন যে আমার এখানে 1400 কয়েন যোগ হয়েছে, 100 কয়েন যোগ হয় না।
এটা গতকালকের আর্নিং, আজকের আর্নিং আমি এখনো করি না। এটা হচ্ছে আমার স্পন্সর আইডি, আবার একটু দেখিয়ে দিলাম।
এটা গতকালকে আর্নিং, আজকের আর্নিং আমি করি না।
তো
এটা হচ্ছে আমার স্পন্সর আইডি, আবার একটু দেখিয়ে দিলাম।
কিভাবে কাজ করবেন সেটা আমি দেখাই। এখানে নিচে দেখুন যে আপনার টুডেস টাস্কে ক্লিক করবেন, অথবা এখানে টাস্ক আছে, টাস্কে ক্লিক করবেন।
তো কিভাবে কাজ করবেন সেটা আমি দেখাই। এখানে নিচে দেখুন যে আপনার টুডেস টাস্কে ক্লিক করবেন, অথবা এখানে টাস্ক আছে, টাস্কে ক্লিক করবেন, টাস্কে ক্লিক করলে চলে আসবে।
টাস্কে ক্লিক করলে চলে আসবে। তো আমি একটা কাজ করে দেখাচ্ছি, যেমন আমার এখানে 1 নম্বর কাজ যেটা টাস্ক 1 এখানে পেন্ডিং আছে, আমি টাস্ক 1-এ ক্লিক করব।
তো আমি একটা কাজ করে দেখাচ্ছি, যেমন আমার এখানে 1 নম্বর কাজ যেটা টাস্ক 1 এখানে পেন্ডিং আছে, আমি টাস্ক 1-এ ক্লিক করব।
টাস্ক 1-এ ক্লিক করার পর একটি অ্যাড শো হবে।
টাস্ক 1-এ ক্লিক করার পর
এই যে দেখুন যে একটি অ্যাড শো হচ্ছে, এবং নর্মালি আপনার এই অ্যাডগুলো 3 থেকে 5 সেকেন্ড পর্যন্ত থাকে, তার বেশি না।
একটি অ্যাড শো হবে। এই যে দেখুন যে একটি অ্যাড শো হচ্ছে এবং নর্মালি আপনার অ্যাডগুলো 3 5 সেকেন্ড পর্যন্ত থাকে, বেশি না।
তো আপনি এটা রাখার পর আপনি ব্যাক বাটনে দিবেন। ব্যাক বাটনে দেওয়ার পর এখানে দেখুন যে ডেইলি চেক ইন, এখানে দেখুন কি এসেছে যে complete 1 to 6 task to receive your today earning.
তো আপনি এটা তারপর আপনি ব্যাক বাটনে দিবেন। ব্যাক বাটনে দেওয়ার পর এখানে দেখুন যে ডেইলি check in, এখানে দেখুন কি এসেছে যে complete 1 to 6 task receive your today earning.
আচ্ছা, 1 to 6 task, হ্যাঁ। তো আমি প্রসিডে এখানে click করব।
আচ্ছা, 1 to 6 টাস্ক, হ্যাঁ।
প্রসিডে ক্লিক করার পর
তো আমি প্রসিডে এখানে ক্লিক করব।
ডেইলি চেক ইন আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন ডেইলি চেক ইন আমার কমপ্লিট হয়ে গেছে।
প্রসিডে ক্লিক করার পর
এখন যদি আমি ব্যাকে যাই, দেখুন টাস্ক 1 কমপ্লিট।
ডেইলি চেক ইন আমার কমপ্লিট হয়ে গেছে। ডেইলি চেক ইন আমার কমপ্লিট হয়ে গেছে।
তো টাস্ক 2-তে আমি যাচ্ছি, টাস্ক 2-তে আমি ক্লিক করলাম।
এখন যদি আমি দেখে যাই টাস্ক 1 কমপ্লিট, তো টাস্ক 2-তে আমি যাচ্ছি, টাস্ক 2-তে আমি ক্লিক করলাম।
টাস্ক 2-তে ক্লিক করার পর আবার একটা অ্যাড এসেছে, সেই অ্যাডটিও আমি কিছুক্ষণ রেখে আমি কেটে দিব।
টাস্ক 2-তে ক্লিক করার পর আবার একটা অ্যাড এসেছে, সেই অ্যাডটি আমি কিছুক্ষণ দিব।
কিছুক্ষণ রেখে কেটে দেওয়ার পর আপনার এখানে দেখুন যে আবার এসেছে, এই যে উপরে দেখুন যে পেন্ডিং লেখার এখানে প্রসিডটা, আমি প্রসিডে ক্লিক করবো।
দেওয়ার পর আপনার এখানে দেখুন যে আবার এসেছে, উপরে দেখুন পেন্ডিং লেখা, এখানে প্রসেস
প্রসিডে ক্লিক করার পর বলবে যে এটা হচ্ছে ফেসবুকে শেয়ার করার জন্য, তো আপনি আপনার ফেসবুকে এটি শেয়ার করে দিবেন।
বলবে যে এটা হচ্ছে ফেসবুকে শেয়ার করার জন্য, আপনি আপনার ফেসবুকে শেয়ার করে দেবেন।
এরকম করে এই যে আমি এখানে আমি আবারও এই প্রসিডে, আচ্ছা এটা যে ফেসবুক এসেছে, আমি এখান থেকে পোস্টে ক্লিক করে এটি ফেসবুকে পোস্ট করে দিলাম।
এরকম করে এই যে আমি এখানে আমি আবারও এই প্রসিডে, আচ্ছা এটা যে ফেসবুক এসেছে, আমি এখান থেকে পোস্টে ক্লিক করে এটি ফেসবুকে পোস্ট করে দিলাম।
পোস্ট করে দেওয়ার পর এখানে উপরে এই যে দেখুন যে কমপ্লিটেড লেখা আসছে।
পোস্ট করে দেওয়ার পর এই যে দেখুন যে কমপ্লিট লেখা আসছে, আমি এখন ব্যাকে চলে যাবো।
আমি এখন ব্যাকে চলে যাব। ব্যাকে চলে যাওয়ার পর এই যে টাস্ক 2 কমপ্লিট হয়ে গেছে। এইভাবে হচ্ছে আপনারা সবগুলো টাস্ক কমপ্লিট করবেন।
ব্যাকে চলে যাওয়ার পর টাস্ক 2 কমপ্লিট হয়ে গেছে।
তা সবগুলি টাস্ক কমপ্লিট করলে আপনার টাকাটা যোগ হয়ে যাবে।
এইভাবে হচ্ছে আপনারা সবগুলো টাস্ক কমপ্লিট করবেন। সবগুলি টাস্ক কমপ্লিট করলে আপনার একটা টাকাটা যোগ হয়ে যাবে।
তো এখান থেকে আপনি কিভাবে টাকাটা উঠাবেন সেটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই।
আপনি কিভাবে টাকাটা উঠাবেন সেটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই।
আমি যদি গো টু ওয়ালেটে ক্লিক করি, গো টু ওয়ালেটে ক্লিক করলে দেখুন এখানে আপনার আসতেছে এই যে 1400 কয়েন, 1400 কয়েন কত তারিখে সেটা আসতেছে।
গো টু ওয়ালেটে ক্লিক করি, গো টু ওয়ালেটে ক্লিক করলে দেখুন এখানে আপনার আসতেছে এই যে 1400 কয়েন, 1400 কয়েন কত তারিখে সেটা আসতেছে।
আমি যদি রিডিম নাওতে ক্লিক করি, রিডিম নাওতে ক্লিক করার পর এখানে দেখুন যে কি একটা অপশন আসে, অ্যাড আসছে যেটা, সেটা আমরা কেটে দেবো।
আমি যদি রিডিম নাওতে ক্লিক করি, রিডিম নাওতে ক্লিক করার পর এখানে দেখুন কি একটা অপশন আসে, অ্যাড আসছে যেটা, সেটা আমরা কেটে দেবো।
কেটে দিয়ে দেখুন আপনার এখানে এই যে চুজ অ্যামাউন্ট, আপনার কত কয়েন করবেন সেটা এখানে দেখাচ্ছে।
কেটে দিয়ে দেখুন আপনার এখানে এই যে চুজ অ্যামাউন্ট, আপনার কত কয়েন করবেন সেটা এখানে দেখাচ্ছে।
মিনিমাম রিডিম যদিও এখানে 1500 কয়েন, কিন্তু 1500-র অপশন নাই, 15,000 অপশন নাই, 30,000 অপশন আছে।
মিনিমাম রিডিম যদি এখানে 1500 কয়েন, কিন্তু 1500 অপশন নাই, 30,000 অপশন আছে।
তো অ্যাডমিন চার্জ এখান থেকে 15% কেটে দিবে। আর হচ্ছে
তো অ্যাডমিন চার্জ এখান থেকে 15% কেটে দিবে। আর
আপনার এখানে 10% নন ওয়ার্কিং চার্জ আছে, এগুলি দরকার নাই। আমরা এখান থেকে এই যেমন আমি কন্টিনিউতে ক্লিক করব।
এখানে 10% নন ওয়ার্কিং চার্জ আছে, এগুলোর দরকার নাই।
কন্টিনিউতে ক্লিক করার পর এখানে দেখুন যে কি এসেছে।
আমরা এখান থেকে যেমন আমি কন্টিনিউতে ক্লিক করবো।
এই যে দেখুন পেটিএম, পেপাল অথবা বিকাশ, বিকাশও আমরা নিতে পারবো।
ক্লিক করার পর এখানে দেখুন যে কি এসেছে, এই যে দেখুন পেটিএম, পেপাল অথবা বিকাশ, বিকাশও আমরা নিতে পারবো।
উইথড্রয়াল অ্যামাউন্ট 30,000। তো আমরা যেটা নিব সেটা ক্লিক করে আমরা এখানে ক্যাশ আউটে দিব।
উইথড্রয়াল অ্যামাউন্ট 30,000।
ক্যাশ আউটে দিলে টাকাটা আপনার নর্মালি আপনার 7 দিনের মধ্যে চলে আসে।
তো আমরা যেটা নিব সেটা ক্লিক করে আমরা এখানে ক্যাশ আউট দিলে টাকাটা আপনার
এবং এখানে বলেছে next redeem is after 10 days of last redeem, মানে আপনি যেদিন রিডিম দিবেন তার 10 দিন পরে সেকেন্ড রিডিমটা দিবেন, তা না হলে আপনার হচ্ছে ওই যে জ্যাম, যেটা জ্যাম লেগে যায়, অনেকগুলা জমে যায় সেটার জন্য।
normally আপনার 7 দিনের মধ্যে চলে আসে। এবং এখানে বলেছে নেক্সট রিডিম after 10 days of last, যেদিন রিডিম দিবেন তার 10 দিন পরে সেকেন্ড রিডিমটা দিবেন, তা না হলে আপনার হচ্ছে ওই যে জ্যাম লেগে যায়, অনেকগুলো জমে যায় সেটার জন্য।
এবং টাকাটা খুব কম সময়ে শর্ট টাইমের মধ্যে এটি দিয়ে দেয়। এটি এখন পর্যন্ত খুব ভালো এবং এখন পর্যন্ত ট্রাস্টেড, যতদিন ট্রাস্টেড ততদিনই কাজ করবেন, তারপরে আর কাজ করার দরকার নেই, এটা আমার সাজেশন।
এবং টাকাটা কম সময় শর্ট টাইমের মধ্যে এটি দিয়ে দেয়। এখন পর্যন্ত খুব ভালো এবং এখন পর্যন্ত ট্রাস্টেড, যতদিন কাজ করবেন তারপরে
তো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে, আপনারা এখান থেকে কাজ করুন, আশা করি উপকার পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে।